সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয় হবে তা হলো আমরা কিভাবে কৃতকার্য হব, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীত সংহিতা 1 অধ্যায় 3 পদ, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর মুহূর্ত দিয়েছো, আর প্রভু তোমার বাক্য আলোচনা করার সুযোগ দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই আলোচনার মধ্য দিয়ে প্রভু তুমি যে আমাদের জীবনে কৃতকার্য করে থাকো সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর তুমি আমাদের জীবনে কথা বলো এবং তোমার যতজন সন্তানেরা এই মুহূর্তে শুনছে প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সকলের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে কৃতকার্য করেন, কিন্তু কিভাবে আমরা কৃতকার্য হই? পিতা ঈশ্বর প্রথম তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন যেখানে দুষ্ট তাদের মন্ত্রণায় আমরা না চলি। যদি আমরা তাদের মন্ত্রণায় বা তাদের বুদ্ধিতে আমরা চলি তাহলে আমরা কখনো কৃতকার্য হব না। আমাদের দুষ্ট থেকে যারা দুষ্ট তাদের কথা থেকে আমরা কি আমাদের জীবনে লাভ আসবে, সেইটি আমাদের জীবনে কৃতকার্য হয় না। তাই বলছে যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। অর্থাৎ যারা দুষ্ট তাদের মন্ত্রণা, তাদের বুদ্ধিতে যদি আমরা চলি তাহলে আমরা কৃতকার্য হব না। আমরা যদি গীত সংহিতা 1 অধ্যায় 1 পদ আমরা পাঠ করি, সেখানে পিতা ঈশ্বর খুব সুন্দরভাবে তিনি আমাদেরকে বলেছেন যে আমরা যদি দুষ্টদের মন্ত্রণায় আমরা চলি তাহলে আমরা কৃতকার্য আমরা হব না। এবং 2 নম্বর হলো পাপীদের পথে যদি আমরা দাঁড়াই, তাহলে আমরা কৃতকার্য হব না। অর্থাৎ পাপী তাদের পথ আলাদা এবং ধার্মিক তাদের পথ আলাদা। তাই সেই পাপীদের পথে যদি আমরা চলি, তাদের যে কাজকর্ম, সেই কাজকর্মের পথে যদি আমরা চলি, তাহলে আমাদের জীবনে আমরা কৃতকার্য আমরা হব না। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আমাদেরকে বলতে চান। তাহলে আমরা কিভাবে কৃতকার্য হব? আমাদেরকে মনে রাখতে হবে যে এই বিষয়গুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। তা হলো দুষ্টদের বুদ্ধিতে আমরা যেন না চলি। 2 নম্বর হলো যে পাপীদের যে পথ তারা অবলম্বন করে, সেই পথে যেন আমরা না যাই। এই দুইটি আমাদের মনে রাখতে হবে। এবং 3 নম্বর তা হলো নিন্দকদের সভায় যেখানে আলোচনা হয়, যে আলোচনাগুলো নিন্দকদের আলোচনা, সেটা কি কেমন আলোচনা, সেই আলোচনা থেকে ভালো কিছু কি বেরিয়ে আসবে, ভালো কিছু কি আমাদের জীবনে কাজে লাগবে। অর্থাৎ যেখানে আলোচনা হয়, নিন্দা হয়, কোনো বিষয় নিয়ে সেখানে নিন্দা কথা বলা হয়, সেই আলোচনায় আমরা যেন না বসি। যদি এই তিনটি আমরা খুবই অবলম্বন করি, এই তিনটি বিষয়, এক হলো যে দুষ্টদের মন্ত্রণায় আমরা যেন না চলি, 2 যেন আমরা পাপী যারা সেই পাপীদের পথে আমরা না যাই, এবং 3 আমরা যেন নিন্দকদের সভায় যারা নিন্দা করে সেই গল্প গুজবের মধ্যে আমরা না থাকি। এই তিনটি যদি আমরা মেনটেন করি, পিতা ঈশ্বর এই তিনটি যদি আমরা তা থেকে আমরা দূরত্ব থাকি, তাহলে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদেরকে তিনি কৃতকার্য আমাদের করবেন। তাহলে এটি খুবই বোঝার বিষয় আছে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয়টি বলেছেন, এইটি যদি আমরা এড়িয়ে চলি তাহলে আমাদের জীবনে কেমন আমাদের জীবন চলে সেটি আমাদের বোঝার দরকার আছে। কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন এইগুলো থেকে যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে আমাদের জীবনে আমরা কৃতকার্য হব। যদি আমরা দুষ্টদের মন্ত্রণায় তাদের বুদ্ধিতে চলি, আমরা কি কাজ আমরা করব? দুষ্ট দুষ্ট কাজ, যেগুলি আমাদের জীবনে কোনোদিন লাভ হবে না। পাপীদের পথে যদি আমরা যাই, সেটি আমরা কি করব? বিভিন্ন অপরাধমূলক কাজের মধ্যে আমরা যুক্ত হয়ে যাব, যেটি আমাদের জন্য সেটি কখনো কৃতকার্য বা লাভবান হয় না। এবং 3 নম্বর, নিন্দকদের সবাই যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি হব, আমাদের জীবন কেমনভাবে চলবে, সেটি আমাদের বোঝার দরকার আছে। সেটি আমাদের ভালোভাবে আমাদের জীবন চলবে না, সবসময় নিন্দা নিন্দা নিন্দা। তাই এইগুলো থেকে যখন আমরা দূরে থাকব, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কৃতকার্য করবেন।
এবং এইটি দূরে থাকা এবং তাহলে আমাদের কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকাটাও দরকার আছে। আমরা কোনো কিছু থেকে আলাদা হয়ে থাকা মানে হলো আমরা অন্য কিছুতে আমাদের যুক্ত হওয়া দরকার আছে। আমরা যদি সেই ভালো কিছুতে আমরা যুক্ত না থাকি, তাহলে আমরা মন্দের সঙ্গে আমরা যুক্ত হয়ে যাই। অর্থাৎ আমরা মনুষ্যরা কোনো না কোনো বিষয়ে আমরা যুক্ত থাকি। তাহলে পিতা ঈশ্বর আমাদের মন্দ যে কার্য তা থেকে আমাদেরকে দূরে থাকার কথা তিনি বলেন, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন যেন আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, অর্থাৎ মন্দ থেকে আমরা দূরে থাকি এবং ঈশ্বর থেকে যেন আমরা কাছে থাকি। তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কৃতকার্য করবেন। যদি এই বিষয়টি আমাদের জীবনে থাকে, সেটি কি? পিতা ঈশ্বরের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি, তাহলে আমরা দুষ্টদের মন্ত্রণায় আমরা চলব না। যদি পিতা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকি, তাহলে আমরা পাপীদের পথে আমরা যাব না। যদি পিতা ঈশ্বরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি, তাহলে নিন্দুকদের বিষয় নিয়ে আলোচনা করার দরকার নেই। যদি পিতা ঈশ্বরের পথে আমরা চলি, তাহলে পাপীদের পথে আমাদের চলার দরকার নেই। যদি পিতা ঈশ্বরের মন্ত্রণা বা বুদ্ধিতে আমরা চলি, তাহলে দুষ্টদের বুদ্ধির আমাদের প্রয়োজন নেই। তাই এইটি আমরা মনে রাখি যে আমাদের তাহলে দুষ্টদের মন্ত্রণায় নয়, কিন্তু কার মন্ত্রণায় আমরা চলব? পিতা ঈশ্বরের মন্ত্রণায় আমরা চলব। পাপীদের পথে যাব না, কিন্তু তাহলে ঈশ্বরের দেখানো পথে আমরা যাব। নিন্দুকদের সভায় বসবো না, কিন্তু ঈশ্বরের সভায় আমরা বসবো। এই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। যদি আমরা তার সঙ্গে আমরা যুক্ত থাকি, তাহলে আমরা কৃতকার্য আমরা হই। সেজন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যে সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তাহলে আমাদেরকে কৃতকার্য হওয়ার জন্য আমাদেরকে কি বলে থাকেন? তিনি বলেন যেন আমরা সদাপ্রভুতে আমরা যুক্ত থাকি, সদাপ্রভুর সঙ্গে আমরা আমাদের সম্পর্ক আমরা রাখি, সদাপ্রভুর পথে আমরা চলি, সদাপ্রভুর মন্ত্রণায় আমরা চলি, সদাপ্রভুর সভায় আমরা যোগদান করি, সে মধ্য দিয়ে আমরা কৃতকার্য হব। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই সদাপ্রভুতে আমরা যুক্ত হই এবং সদাপ্রভু তিনি আমাদের জীবনে, আত্মিক জীবনে তিনি কৃতকার্য দেবেন, আমাদের শারীরিক জীবনে তিনি কৃতকার্য দেবেন।
সেইভাবে যদি আমরা চলি তাহলে আমরা কৃতকার্য হব। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা চিন্তা করি আমরা কেমনভাবে আমরা কৃতকার্য হতে চাই। যদি সদাপ্রভুতে হতে চাই, সেটি আমাদের জন্য আশীর্বাদের বিষয়। আমরা এটি মনে রাখি। আজকে আলোচনা এত অবধি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ হবে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। সকলকে জয় যিশু।